একটা কথা সারা জীবন মনে রেখো, কোনো একজন মানুষ একাকিত্বের জন্য হারিয়েও যেতে পারে, আবার কোনো একজন মানুষ একাকিত্বের মধ্যে নিজেকে খুঁজেও পেতে পারে। আজ তুমি নিজেকে একা অনুভব করো, আর এটাকে তুমি তোমার দুর্বলতাও ভাবতে পারো, আবার এটাকে তুমি তোমার ক্ষমতাও ভাবতে পারো। কারণ এই পৃথিবীতে এক শ্রেণীর মানুষ আছে যারা একা থাকতে পারে না, আর আরও এক শ্রেণীর মানুষ আছে যারা একা থাকতে চায়, কারণ তারা জানে একাকিত্বের মধ্যেই একটা অন্যরকম ক্ষমতা আছে, যেটাকে কাজে লাগিয়ে জীবনে অনেক দূর পর্যন্ত এগোনো যায়, জীবনে অনেক দ্রুত এগোনো যায়। দেখো, এটা একটা অনুভূতি, অর্থাৎ একাকিত্ব একটা অনুভূতি। তুমি একা হয়ে গিয়েছো, এটা তোমার সিদ্ধান্তেও কিন্তু কনভার্ট করা যেতে পারে, অর্থাৎ তোমার অনুভূতিটাকে তুমি সিদ্ধান্তেও কনভার্ট করতে পারো যে আমি একা হয়েছি, আমি একা হয়ে গিয়েছি নয়, আমি একা হয়েছি, এটা আমার সিদ্ধান্ত। এবং কনভার্ট করলে তুমি ক্ষমতা পাবে। তুমি একা হয়ে গিয়েছো এটা নিয়ে যদি আফসোস করো এবং এটাকে যদি তুমি ছাড়তে পারো, এমন চিন্তা ভাবনা করতে পারো যে এই একাকিত্ব আমাকে আমার জায়গায় পৌঁছে দেবে, যে কারণে মানুষ তোমার সাথে থাকতে চাইছে না, আমি সেই কারণকে কাজে লাগিয়ে কামব্যাক করব এবং একটা সময় পরে আমি এটা প্রমাণ করেই ছাড়ব যে আমি সব কিছুই করতে পারি যদি আমি চাই। আর আমার এই পরিবর্তন মানুষকে আবার আকর্ষিত করবে। তাই তোমার যেটা লোনলিনেস সেটা তোমার সলিটিউড, অর্থাৎ তোমার সিদ্ধান্ত বানাও যে আমি একা হয়ে গিয়েছি, ঠিক আছে, কিন্তু আমি একা থাকতে চাই, কারণ একা থেকেই নিজের জীবনকে সব থেকে বেশি পরিবর্তন করা যায়, পরিবর্তন আনা যায়। আজ তুমি বড় বড় মানুষদের দেখবে তারা একা থাকছেন, কারণ তারা জানে একা থাকলেই আমি আমার জায়গাটা ধরে রাখতে পারবো। সো একাকিত্ব যদি তোমার জীবনে আসে, আর সেটা খারাপভাবেও আসে, তুমি একা থাকতে চাও না অথচ এসেছে, তবু তুমি সেটা ভালোভাবে অ্যাকসেপ্ট করো, সিদ্ধান্তে কনভার্ট করো, তোমার মতো হও, তাদের মতো হও যারা একা থাকতে চায়, যারা একা সব কিছু করতে পারে। একদিকে যেমন এক শ্রেণীর মানুষের কাছে এই একাকিত্ব ডিপ্রেশনের কারণ, ঠিক তেমনই অন্যদিকে কিছু মানুষ এই একাকিত্বকে কাজে লাগিয়ে নিজের মাইন্ড পাওয়ারকে বুস্ট করেছে।
নিজেকে সেই লেভেল, সেই জায়গায় নিয়ে যেতে সক্ষম হয়েছে। তাই একাকিত্বকে কাজে লাগানোটা আমাদের জন্য প্রয়োজন। তোমার মনে অনেকগুলো প্রশ্ন আসতে পারে এখন, কারণ যেহেতু আমরা সমাজেরই পার্ট, ফলে কেন আমরা একা থাকব? আর যদি একাকিত্ব এসেই থাকে, যদি একাকিত্বের মধ্যে থাকতেই হয়, তাহলে কত সময়ের জন্য থাকব, কিভাবে থাকব? প্রথমে এটা ক্লিয়ার করি, যেগুলো বলবো সেগুলো আমার মন গড়া কথা নয়, সায়েন্সও এমনটাই বলে। যখন আমরা কোনো কিছু বারবার প্র্যাকটিস করি, বারবার কাজ করতে থাকি কোনো কিছু নিয়ে, তখন আমাদের অভিজ্ঞতা বাড়ে, সেই বিষয়ে অভিজ্ঞতা অর্জন করি, অভিজ্ঞ হয়ে উঠি। সত্যি বলতে এটা তুমিও জানো, এটা আমিও জানি যে কোনো একটা কাজ আমরা 1 ঘন্টাতেও শেষ করতে পারি, আবার 1 ঘন্টার কাজ শেষ করতে 5 ঘন্টাও লাগতে পারে। সেটা নির্ভর করে আমাদের মনোযোগের উপর। ফোকাস যদি কোনো কাজে হাই থাকে তাহলে সেই কাজটা তাড়াতাড়ি শেষ হয়। সময়কে সঠিকভাবে ইউটিলাইজ করতে হলে মনোযোগে গুরুত্ব দিতে হবে। আমাদের মন স্থির থাকলে আমরা মোর প্রোডাক্টিভ হতে পারি, মোর এফেক্টিভ হতে পারি, বেশি ফোকাস করতে পারি, তাই তো? যে একাকিত্বকে আমরা দুর্বলতা ভাবি, সে একাকিত্বের মধ্যেই অনেকগুলো ফায়দা আছে। এইগুলো যখন একের পর এক ক্লিয়ার হয়ে যাবে, তখন তুমি একা থাকতে চাইবে। তুমি একা হয়ে গেলে এটা ফিল করো যেটা হয়েছে ভালোর জন্য হয়েছে। যখন আমরা কোনো ঝগড়া ঝামেলা বা তর্ক বিতর্ক করে আসি, তারপর যখন আমরা একা হই, তখন আমরা নিজেকেই নিজে প্রশ্ন করি যে আমরা কি করে এলাম, আমি কি করে এলাম, আমার কি করা উচিত ছিল আর কি করা উচিত হয়নি। যখনই আমাদের জীবনে কোনো সমস্যা আসে, তখনই আমাদের ব্রেনের মধ্যে সাইকোলজিক্যাল ড্রামা চলতে থাকে, অনেক উল্টোপাল্টা চিন্তা মাথায় আসে, অনেক কিছু গুলিয়ে যায়। যখন আমরা শান্তি বজায় রেখে একা ভাবতে থাকি, তখন একের পর এক জিনিস আমাদের কাছে সাজিয়ে যায়, লেয়ার বাই লেয়ার আমরা ভাবতে থাকি। তোমার জীবনের সবচেয়ে বড় সমস্যার সমাধান তোমার ভিতরেই আছে। সলিটিউড তোমার জীবনের সমস্যার সমাধান করতে সক্ষম হয়। একাকিত্ব তোমার জীবনের ফোকাসকে শুধু বাড়ায় না, তোমার জীবনের জটিলতাগুলোর সমাধানও করে, জীবনটাকে সরলভাবে প্রেজেন্ট করে।
আর্টিস্ট, সিঙ্গার, রাইটাররা একা থাকতে বেশি ভালোবাসেন। সবথেকে বড় থিঙ্কাররা একাই থাকতো। চিন্তা শক্তিকে কাজে লাগানো বা ক্রিয়েটিভিটিকে সবথেকে বেশি সক্ষম কে করে জানো? একাকিত্ব। একাকিত্ব ক্রিয়েটিভিটিকে আবিষ্কার করতে সবথেকে বেশি সক্ষম। একাকিত্ব এমন একটি সুপার পাওয়ার যেটা তোমাকে ডিপ্রেশনের হাত থেকে বাঁচায়। একটু আগে তুমি শুনেছিলে একাকিত্বের মধ্যে অনেক মানুষ ডিপ্রেশনে হারিয়ে যায়। এখন শুনছো ডিপ্রেশন থেকে মুক্তি দেয় একাকিত্ব। অবশ্যই এমনটা ঘটে যদি ওই একাকিত্বকে তুমি পজিটিভভাবে গ্রহণ করো, পজিটিভভাবে নিজের জীবনে কাজে লাগাতে শুরু করো। তুমি হয়তোবা খেয়াল করেছ, যখন কোনো কিছু আমরা স্লো করি তখন আমরা কোনো কিছুকে ভালোভাবে অবজার্ভ করতে পারি। সেই জন্য দেখবে কোনো ভিডিওকে গভীরভাবে জানার জন্য বা গভীরভাবে দেখার জন্য সেটাকে স্লো মোশনে দেখানো হয়। যখন কোনো মানুষ নিজেকে ডিপলি অবজার্ভ করে তখন নিজেকে গভীরভাবে জানতে পারে, চিনতে পারে গভীরভাবে। সে এটাও খুঁজে পায় যে কিভাবে ভালো থাকা যায়, কোনটা করলে আমার অনেক বেশি আনন্দ হয়। তাই এই একাকিত্ব এমন একটা জিনিস যেটা তোমাকে স্ট্রেস, ডিপ্রেশন এবং অ্যাংজাইটি থেকেও বাঁচায়। একাকিত্ব নিজের সাথে ডিপলি রিলেশন তৈরি করতে সাহায্য করে। মানে যখন আমরা একা থাকার সিদ্ধান্ত নিই তখন আমরা নিজের সাথে নিজেকে সময় দিতে পারি, যেটা কোনো একটা রিলেশনশিপের ক্ষেত্রে অনেক বেশি প্রয়োজন। তাই নিজেরা নিজেদের যখন সময় দেব তখন নিজেরা নিজেকে ভালোবাসতে সক্ষম হব, নিজেরা নিজেদের গুরুত্বকে ভালোভাবে অবজার্ভ করতে পারবো। সেলফ লাভ ইমপ্রুভ করার জন্য একাকিত্বকে একসেপ্ট করা খুবই প্রয়োজন। অর্থাৎ যে একাকিত্বকে আমরা দুর্বলতা ভাবি সেটা আমাদের অন্যতম ক্ষমতা, যেটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের জীবনকে সুন্দর বানাতে পারি, জীবনের সৌন্দর্যকে নিজেদের সামনে প্রেজেন্ট করে নিজেদেরকে হ্যাপি ফিল করাতে পারি। যখন আমরা একা থাকি তখন অন্যদেরকে খুশি করার বা অন্যদেরকে অ্যাট্রাক্ট করার কোনো প্রয়োজন পড়ে না।
এটাও একাকিত্বের একটা ফায়দা। আমরা তো প্রতিনিয়ত এই প্রতিযোগিতারই অংশ হয়ে আসছি যে অন্যরা যেন আমাকে দেখে, আমার দিকে তাকায়, যেন আমাকে নিয়ে একটু প্রশংসা করে। এইগুলো আমাদের মনকে জটিল বানায়। তাই একাকিত্ব একটা সরল জীবনও দান করে, কারণ এই প্রতিযোগিতাগুলো তখন থাকে না। অন্যদেরকে খুশি করার প্রতিযোগিতায় আমরা তখন নামি না। তাই নিজেকে খুশি করা অনেক সহজ হয়ে যায়। তাই তোমার জীবনে একাকিত্ব থাকলে সেটাকে পজিটিভলি অ্যাকসেপ্ট করো, দেখবে তোমার জীবনটা সুন্দর হতে শুরু করেছে। তুমি নিজেকে আবিষ্কার করছো, নতুনভাবে মানুষের কাছে প্রেজেন্ট করছো, তুমি নিজেকে নিজেই ভালো রাখতে পারছো, সুখে রাখতে পারছো, শান্তি দিতে পারছো নিজেকে নিজেই। তোমার জীবনটা অনেক বেশি সহজ হয়ে যাবে, অনেক বেশি সরল হয়ে যাবে। তাই একাকিত্ব দুর্বলতা নয়, একাকিত্ব একটা ক্ষমতা। এটাকে তুমি তোমার অনুভূতি নয়, এটাকে সিদ্ধান্তে কনভার্ট করো। অর্থাৎ তুমি একা হয়ে যাওনি, তুমি একা হয়েছ। এটা তোমার নিজের সিদ্ধান্ত। নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে আবিষ্কার করার জন্য তোমার নিজস্ব সিদ্ধান্ত যে তুমি একা থাকতে চাও, তুমি ভিড়ের মধ্যে হারিয়ে যেতে চাও না, তবেই তুমি সফলতা পাবে।